আসসালামু আলাইকুম। ভিশন V380 ব্র্যান্ডের আরও একটি ডুয়েল ডোম ক্যামেরা দেখা যাচ্ছে। এটা ডুয়েল লেন্সের ক্যামেরা। উপরে যে লেন্সটা দেখছেন এটা কিন্তু ফিক্সড লেন্স, আর নিচের যে ক্যামেরাটা দেখতেছেন এটা কিন্তু মুভিং লেন্স। মানে মুভিং লেন্সের কাজ হবে কিন্তু চারিদিকে মুভ করা। এখানে মোশন ডিটেক্টিভ সেন্সর রয়েছে, যার কারণে কিন্তু আপনারা চাইলে মানে মানুষ যেদিকে মুভ করবে ক্যামেরার লেন্স ওইদিকে মুভ করবে। স্পিকার সিস্টেম রয়েছে, মেমোরি কার্ড সিস্টেম রয়েছে। মেমোরি কার্ড ব্যবহার করে পৃথিবীর সব প্রান্ত থেকেই কিন্তু আপনারা পিছনের যে জমাকৃত ভিডিওগুলো এগুলো মোবাইল অ্যাপসের মাধ্যম দিয়ে দেখতে পারবেন। ইভেন বাসায় যদি ওয়াইফাই লাইন থাকে পৃথিবীর সব জায়গা থেকে আপনারা এটা মোবাইল অ্যাপসের মাধ্যম দিয়ে অপারেট করতে পারবেন। এই ক্যামেরাটা দিয়ে কথা বলা যায়, কথা শোনা যায়, চারিদিকে মুভিং করে দেখা যায় এবং রাত দিন 24 ঘন্টা কালারফুল ছবি রয়েছে। তো আপনারা কিন্তু চাইলে এই ক্যামেরাটা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো হোম ডেলিভারিতে নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম সম্পূর্ণ ঠিকানা দিয়েও কিন্তু কনফার্ম করতে পারবেন। আর কেউ যদি সরাসরি শোরুমে আসতে চান তাদের লোকেশনটা হচ্ছে বাইতুল মুকাররম মসজিদের নিচতলায় 50 নম্বর দোকান, 1 নম্বর গলি, Camera Vision. তো Camera Vision আসলে কিন্তু সরাসরি আপনারা দেখে শুনে এই ক্যামেরাটা নিতে পারবেন।